হ্যাঁ জয়া, তুমি এখানে?
জয়া আমার পিএস হিসেবে এই অফিসে জয়েন করেছে।
What? PS আপনার?
হ্যাঁ, তোমার কোনো সমস্যা? আর সমস্যা যদি থেকেও থাকে আমার কিচ্ছু যায় আসে না।
তা নিয়োগটা কি আপনি দিয়েছেন?
তোমার কি মনে হয় আমি নিয়োগ না দিলে ও এমনি এমনি এই অফিসে জয়েন করেছে?
বাহ, দারুণ ব্যাপার। আমাদেরকে না জানিয়ে আপনি জয়াকে নিয়োগ দিলেন। আচ্ছা, একটা অফিসের কিছু নিয়ম থাকে, কিছু রুলস অ্যান্ড রেজুলেশন থাকে, একটা বোর্ড মিটিং করতে হয় কাউকে নিয়োগ দিতে হলে, এই জ্ঞানটুকু আপনার নেই? আমাদের অনুমতি নেওয়ারও প্রয়োজন মনে করলেন না?
জয়া এই অফিসে জয়েন করেছে আমার অনুমতিতে। তোমাদের অনুমতি কেন লাগবে আমি বুঝলাম না। আর বাই the way, তুমি কি ওর বিয়ে করা বর? যে জয়া কোথায় জয়েন করবে কোথায় করবে না সেজন্য তোমার সার্টিফিকেট লাগবে? এই তোমার সমস্যাটা কি বলো তো?
ম্যাম, আমার এখানে এভাবে জয়েন করাটা মনে হয় ভাইয়া মেনে নিতে পারছে না।
লিসেন জয়া, লুক, এখানে মেনে নেয়া বা না নেয়ার কিছু নেই। আমি তোমাকে এই অফিসে জয়েন করার কথা ভাবছিলাম, তোমাকে বলেওছিলাম, শেয়ার করেছিলাম, কিন্তু তুমি কারো পিএস হিসেবে এখানে জয়েন করবে সেটা আমি কখনো ভাবিনি। তুমি অন্তত একবার আমার সাথে কথা বলতে পারতে, আমাকে জানাতে পারতে।
তোমাকে জানাতে হবে কেন গো? এই অফিসে কি তুমি নিয়োগ বাণিজ্য শুরু করেছো নাকি? উপরি কামাই?
এই মুখ সামলে কথা বলবেন, একদম চুপ, মুখ সামলে কথা বলবেন।
এই অফিসে এমডি সেজে আপনি যা তা করবেন, তাই না?
ওফ অপূর্ব, এমনিতেই অফিসে এসেছো দেরি করে, তার উপরে ফট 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 করেই যাচ্ছ। ভালো না লাগলে এখান থেকে যাও, না হলে চুপ করে বসে থাকো। বেটা তুমি যাও, এখান থেকে যাও।
জয়া, তোমাকে অভিনন্দন।
ও ও হ্যাঁ নন্দিনী, যা বলছিলাম নন্দিনী, আসলে এই পুরো ব্যাপারটাতে না তোমার হেল্প আমার লাগবে। এই অফিসের একমাত্র তুমি এই অফিসের প্রত্যেকটি সেক্টরের কার্যক্রমগুলোর ভেতরকার জিনিস জানো, তাই তুমি ওকে তোমার মতো করে ব্রিফ করে দিও প্লিজ। Good girl.
Bhalobashar Alo Adhar.